আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে ফেসবুকের আরেকটি নতুন সেটিংসের সাথে আপনাদের সাথে পরিচয় করব। এটি আমরা যারা ফেসবুক ব্যবহারকারী রয়েছি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সেটিংস, কারণ ফেসবুক সাম্প্রতিক আমাদের যে আইডি রয়েছে এই আইডিতে রিচ কমে গিয়েছে, অর্থাৎ আমাদের যে আমরা কোনো একটা পোস্ট করলে অনেক লাইক কমেন্ট শেয়ার বা বিশেষ করে লাইকটা খুব কম হচ্ছে। মানে আগে আমরা যদি একটা ফেসবুকে ছবি পোস্ট করতাম ওখানে অন্ততপক্ষে একশো দুইশো তিনশো এ ধরনের লাইক হতো। বর্তমানে একটা দুইটা করে লাইক কিংবা আরও একটা দুইটা হচ্ছে বা অনেকের হচ্ছে না, বা দশ বিশটা হচ্ছে, যেখানে আমার একটা পোস্টে একশো জন দুশো জন বা তিনশো জন লাইক হওয়ার কথা আমার অডিয়েন্স অনুযায়ী বা আমার ফ্রেন্ডস অনুযায়ী, সেই ধরনের লাইক কিন্তু আমরা পাচ্ছি না বা আমরা কমেন্টও কমেন্টও পাচ্ছি না। কারণ ফেসবুক নতুন একটি আপডেট নিয়ে এসেছেন, সেটি আমাদেরকে অন করতে হবে। সেটি যদি অন করি তাহলে আমাদের যে ফেসবুকের যে আমাদের লাইক কমেন্ট শেয়ার বা লাইক কমেন্ট যে রিচ কমে গিয়েছে বা লাইক কমেন্ট শেয়ার যে কম হচ্ছে সেটি আগের মতো হবে। তো চলুন দেখে আসি বেশি কথা না বাড়িয়ে কীভাবে আপনি সেই সেটিংসটি অন করবেন।
প্রথমে আপনার ফেসবুক আইডিতে প্রবেশ করবেন। সেখানে প্রবেশ করার পর থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, তারপর সেটিংস নামে যে অপশন রয়েছে সেখানে একটা ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, দেখবেন ডিফল্ট অডিয়েন্স সেটিংস নামে একটি অপশন আছে, সেখানে একটা ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর কাস্টমস এই ধরনের একটি কাস্টম your current setting দেখবেন, আপনি উপরে পাবলিক রয়েছে সেখানে ক্লিক করে দেবেন। সেখানে ক্লিক করার পর নিচে নেক্সট নামে একটি অপশন থাকবে, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর কনফার্ম নামে একটি অপশন আসবে, সেখানে একটা ক্লিক করে দেবেন। তারপর ডান নামে যে অপশন রয়েছে সেখানে ক্লিক করে দেবেন। ধন্যবাদ।